এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উৎসব উপলক্ষে আজকে এই অনুষ্ঠান মঞ্চে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি হয়েছিল। এসেছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব, কমনওয়েলথ গেমস খ্যাত রহমতুল্লাহ সাহেব এবং অন্যান্য সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, তাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সশ্রদ্ধ প্রণাম জানাই। সেই সঙ্গে এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তাদেরকেও আমার তরফ থেকে প্রণাম জানাই। আর যারা ছাত্রছাত্রী যাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান, তাদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সত্যি একটা সুন্দর পরিবেশ, কিন্তু বাইরে আমরা তো স্টেজে ছাওয়ায় দাঁড়িয়ে আছি, কিন্তু স্টেজের নিচে যে ছাত্রছাত্রী ছাত্রীরা রয়েছে, প্রচণ্ড রোদ দেখেই বোঝা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে। কিন্তু এটা তো জানি আমরা যে মেয়েরা খুব কষ্ট সহিষ্ণু হয় এবং ধৈর্যশীল হয়, তাই তো বোধহয় ওরা এতক্ষণ ওয়েট করছে। এটা যদি ছেলেদের স্কুল হতো হয়তো এতক্ষণ থাকতো কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, এখানে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এখনো আছেন যারা অনেক বক্তব্য রাখবেন। যে কথা বলার, দু চার কথা বলার, সেটা হচ্ছে যে তোমরা ছাত্রী এবং তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম, তোমরা আমাদের সকলের মা, দেশের মা। তো তোমাদের হাত দিয়েই এই দেশের অনেক উন্নতি হবে ভবিষ্যতে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের এখন এই স্কুলে তোমাদের মেন কাজ হচ্ছে পড়াশোনা করা, এটাই মন দিয়ে করো, আর কিছু তোমাদের চিন্তা করতে হবে না। এই পড়াশোনা করার সময় টোটালি মন দিয়ে পড়তে হবে, এবং যখন এই পড়ে এখান থেকে ভালো রেজাল্ট করবে তখন দেখবে নিজেদের জীবনে অনেক ভালো লাগবে। আমি এখানে যারা ছাত্রীরা রয়েছে তোমাদেরকে, বা তোমাদের যদি এখানে কারো সমস্ত গার্জিয়ানরা যদি থাকে তাদের উদ্দেশ্যে বলবো, এখানে যে এত মেয়ে এখানে পড়ে, প্রায় বারোশো তেরোশো চোদ্দোশো মতো বোধহয় মেয়েরা পড়ে, তো তাদের মধ্যে থেকে একজনও যেন স্কুল ছুট না হয় এটা আমাদের আগে এনশিওর করতে হবে, এটা আমাদের দেখতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত, বিশেষত এই dholahat এ মেয়েরা অসময়ে পড়া ছেড়ে দিচ্ছে এবং তাদের হয় বাড়ির লোক নাহলে নিজেরা তাদের মাইনর অবস্থাতে তাদের বিয়ে দিয়ে দিচ্ছে এবং তার জন্য তাদের কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। As a inspector in charge আমি dholahat থানার, তা আমি যথেষ্ট বুঝতে পারছি। আজকে আমি যখন এখানে এলাম, আমি অন্যান্য গেস্টরা যখন এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছিলেন, আমি কিন্তু একটু লেটে এসেছি। তার কারণ হচ্ছে তোমাদের এই ঢোলারই, এই ঢোলা গ্রামে বাবুপাড়ার ওখানে একজন একটি মেয়ে, তাকে পাচার করে দেওয়া হয়েছিল এবং সেই মেয়েটিকে আমরা রিকভারি শুধু করেছি তা নয়, কালকে সারা রাত্রি ধরে যারা তাকে পাচার করেছিল, করে যাকে বিক্রি করে দিয়েছিল, তাদেরকেও ধরে নিয়ে এসেছি। এখনো দু তিনজন ধরা বাকি আছে, অলরেডি তিনজন অ্যারেস্ট হয়েছে। আমার এই কথাটা এখানে তুলছি তার কারণ, কারণ এটা প্রতিনিয়ত এখানে এই ঢোলাহাটের এটা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। চাইল্ড ম্যারেজ এখানে একটা রেগুলারের ঘটনা। আমি যখন এখানে এসে জয়েন করেছিলাম তখন থেকে আজ পর্যন্ত একই জিনিস দেখে যাচ্ছি। বাধ্য হয়ে আমাদেরকে এখন প্রত্যেকটা মোবাইল ডিউটিতে আমার গাড়িতে লেডি কনস্টেবল দিতে হচ্ছে। তার কারণ প্রত্যেকটা ডিউটিতেই দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেক দিন কোথাও না কোথাও চাইল্ড ম্যারেজ হচ্ছে এবং সেখানে লেডি কনস্টেবল সমেত আমাকে পাঠাতে হচ্ছে। বহু জায়গায় আমরা বহু অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, কিন্তু সব বিফলে যাচ্ছে। এটা কিন্তু একটা ভবিষ্যতের জন্য কিন্তু একটা মারাত্মক সময় আসছে, কিন্তু আমি বলে দিলাম। আজও যে আমি এইমাত্র বললাম, এখানে মেয়েরা যেমন ভুল করে চলে যাচ্ছে এবং তারা বুঝতে পারছে না যে কার সঙ্গে চলে যাচ্ছে। আজ যে মেয়েটাকে আমরা এখনই কোর্টে পাঠিয়ে তারপর আমি এখানে এলাম, সেই মেয়েটিও কিন্তু ষোলো বছর বয়স, সেও কিন্তু ভালোবাসার একটা তাকে প্রলোভন দেখিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, গিয়ে কলকাতায় শিয়ালদায় তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে আরামবাগে। তো এই ধরনের ভুয়ো প্রেমিক কিন্তু মার্কেটে অনেক ঘুরে বেড়াচ্ছে এবং যারা করেছিল তারা কিন্তু এখানকারই ছেলে, তাদের সঙ্গে ওই সমস্ত পাচারকারীদের যোগাযোগ রয়েছে। সাতাশ হাজার টাকা বিক্রি করে দিয়েছিল। তাহলে চিন্তা করে দেখুন, তোমরা এখানে যারা মেয়েরা আছো, যারা স্কুলের ভেতরে রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো যে এই ব্যাপারগুলো তোমাদের কিন্তু ভাবতে হবে। অত সহজে কারোর প্রলোভনে পা দিলে হবে না, কারোর রসালো কথায়, ভালো ভালো কথায় ফেসে গেলে হবে না। জানবে ওরা কিন্তু তোমাদেরকে ফাঁসিয়ে দিয়ে অন্য কোনো জায়গায় কোনো কু উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য এই সমস্তগুলো করছে।
তাই আমি এখানে মেয়েদের বলবো বা যারা গার্জেনরা আছেন তাদেরকে বলবো যে এই মেয়েগুলোকে ঠিকঠাক করে লেখাপড়া শেখান। লেখাপড়াটা যদি ঠিকঠাক করে তারা, তাহলে কিন্তু তারা এই ধরনের ভুল পথে পা দিতে পারবে না। কারণ শিক্ষা মানুষের মনে শুধু মুক্তি নয়, তার ভেতরের অন্তরাত্মার একটা জাগরণ ঘটায়।